সেই ছেলেটাকে কেউ বোঝেনি যে তার সবটা এফর্ট দিয়েছে, যে তার তরফ থেকে কোনো কমতি রাখেনি, তাকে কেউ কখনো বোঝেনি। হয়তো ভালোর দাম এখন সমাজ দেয় না, দাম দেয় তার সাফল্যকে। যে ছেলেটা চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, সমাজ শুধু তার ব্যর্থতাকেই মজা করেছে, কখনো তার এফর্টের ভ্যালু দেয়নি। যে ছেলেটা নিজের সবটা দিয়ে চেষ্টা করে গেছে, সমাজ তার উপরেই প্রেশার দিয়েছে। যে ছেলেটা ব্যর্থতা নিয়েও এগিয়ে চলেছে, তার তো মনোবলেরও দরকার পড়ে, কিন্তু এই সমাজ কখনো তার পাশে থাকেনি, থেকেছে কিন্তু সর্বদাই তার পিছনে। একজন ছেলের শুধু ক্যারিয়ার নিয়েই যে চিন্তা তা না, আছে পরিবারের চিন্তা, মা বাবার স্বপ্নের চিন্তা, আরও কত। তারপর রয়েছে এই সমাজ। ছেলেদের বোঝার জন্য তো কেউ নেই, কিন্তু না বোঝার জন্য অনেকেই আছে।